নিরাপত্তা হেফাজতে শিক্ষার্থীদের বিবৃতি কতটা আইনসঙ্গত ও বিশ্বাসযোগ্য? ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ জন সমন্বয়ক গত রোববার এক ভিডিও বার্তায় তাদের সব কর্মসূচি প্রত্যাহারের কথা জানান। নিরাপত্তা দেওয়ার কথা বলে তাদের তুলে নেওয়া এবং ডিবি হেফাজতে থাকা অবস্থায় তাদের দেওয়া বিবৃতি নিয়ে খুব সঙ্গত কারণেই প্রশ্ন দেখা দিয়েছে। গত রোববার সচিবালয়ে এক সংবাদ ব্রিফিংয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেন, ডিবির হেফাজতে নেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের গ্রেপ্তার করা হয়নি। পুলিশ যদি মনে করে তারা ঝুঁকিমুক্ত, তখনই তাদের ছেড়ে দেওয়া হবে। আন্দোলনকারীদের এভাবে তুলে নিয়ে এসে ডিবি হেফাজতে রাখার বিষয়টি কতটা আইনসম্মত হয়েছে তা জানতে চাওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ও সংবিধান বিশেষজ্ঞ শাহদীন মালিকের কাছে। তিনি বলেন, সংবিধানের 33(1) ও 33(2) অনুচ্ছেদ অনুসারে কোনো মামলা বা নির্দিষ্ট অভিযোগ ছাড়া কাউকে গ্রেপ্তার বা আটক করা যায় না। কাউকে গ্রেপ্তার বা আটক করলেও তাকে 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে। তিনি এর সঙ্গে আরও যুক্ত করেন, ডিবি তাদের নিরাপত্তা হেফাজতে রাখার যে দাবি করেছে সেটা সংবিধানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। নিরাপত্তা হেফাজত বলে বাংলাদেশের আইনেও কিছু নেই। অগণতান্ত্রিক কর্তৃত্ববাদী রাষ্ট্রে দমন পীড়ন চালানোর জন্য এ ধরনের বেআইনি কাজ করা হয়। এরকম অবস্থায় ডিবির হেফাজতে থেকে ৬ সমন্বয়কের দেওয়া বিবৃতি নিয়ে জনমনে সন্দেহ তৈরি হওয়াটা খুবই স্বাভাবিক। তারা স্বেচ্ছায় বিবৃতি দিয়েছেন নাকি তাদের কাছ থেকে জোর করে বা ভয়ভীতি দেখিয়ে তা আদায় করা হয়েছে সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। এরই মধ্যে ডিবি হেফাজতে থাকা অবস্থায় দেওয়া ৬ সমন্বয়কের বিবৃতি প্রত্যাখ্যান করেছেন কয়েকজন সমন্বয়ক। তারা বলেন, জোর করে ওই বিবৃতি দেওয়ানো হয়েছে, সে কারণেই এটি গ্রহণযোগ্য নয়।